সালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন একদম ছোট একটা ছুরি বানাইছি, তো নিজের জন্য বানাইছি, যদি বিক্রি করতে হয় তাইলে বিক্রি করব। দেখেন ছুরিটা সুন্দর হয়েছে কিনা এটা আমাকে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে তাও আমাকে জানাইতে পারবেন। তা আমি আজকে জাস্ট ছুরিটা দেখাচ্ছি শুধু। অনেক ভাই অনেক রকম প্রশ্ন করে, ভাই ইন্টারনেট থেকে দেখলে কি বানাইতে পারবেন কিনা। তো আমি এটা দেখার পরে আমি এটার কপিটাও দিব, যেটা দেখে একটু ভিন্ন ধরনের, আমি না আমার মতো আমি বানাইছি। তো দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। একদম ছোট করে বানাইছি জিনিসটা, একদম ছোট। তো আমি একটু মেপে দেখাই। অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করে, ভাই আমি দেখাচ্ছি। যার ছুরিটা হচ্ছে যে সম্পূর্ণ আট ইঞ্চি এবং ছুরিটা হচ্ছে যে পাশ হচ্ছে যে আপনার চার ইঞ্চি। তো জাস্ট আমার ভালো লাগছে, আমি বসে বসে আজকে এই জিনিসটা বানাইলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারো কিছু জানার থাকলে জানতে পারবেন। তো আমার হাতের নিজের হাতের ছুরি তো অনেকগুলা বানাই, যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা করি, আপনাদেরকে দেখাই। তো দেখেন এটার এটার এই দেখেন ব্লেডটা দেখেন কোনো বাবরি আছে কিনা দেখেন। যারা এটা নিয়ে কাজ করেন সেটা একটু আমাকে জানাবেন। ভাই আমি তো নতুন, আস্তে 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 করতেছি, আপনাদেরকে যতটুকু পারতেছি দেখাচ্ছি। তো দেখেন, তো উল্টা পিঠেও দেখেন, পিছনেও দেখতেছেন। তো অনেক ভাই অনেক কিছু বলে, ক্যাশ কার্ডই দেখান, হাতের ক্যাশ বা পায়ের ক্যাশ কার্ডই দেখান, যেটা বলবেন সেটা দেখাইতে পারবো। আমার ছুরি হচ্ছে যে সম্পূর্ণ এসএস এর আইটেম, এগুলো হচ্ছে যে এসএস আইটেম। তারপর আমি দেখাই কি দিয়ে বানাচ্ছি আমি। এই দেখেন এসএস এর এই ফাঁকগুলা দিয়ে আমি করি কাজ। এই দুটা দিয়ে দুটা বানাবো, এই দুটাকে একটু আপনাদেরকে দেখাবো। ভাই এগুলো অনেকক্ষণ সময় লাগে ফিনিশিং করতে, প্রায় দুই আড়াই ঘন্টা। তো ওই কারণে আমি দেখাই না ভিডিওটা পুরোটা। তো আমি বানানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেছেন আমার কাছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এগুলো দিয়েও একই সমান ছুরি হবে। তো এটা ভিন্ন ধরনের বানাবো, তিনটা তিন ডিজাইনের বানাবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সেটাও বানাইছিলাম, কিন্তু এটাকে টেম্পার দিছি আমি। দেখতেছেন যে এটা কালো হয়ে গেছে, কাল লালচে কালার হয়ে গেছে হালকা। এটা কিন্তু এসএস, কিন্তু এটা চম্বুকে ধরবে না। এই দেখেন আমার কাছে চম্বুক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন চম্বুকে কোনটা ধরতেছে এটা বুঝতেছি না। ওমা, এটা তো টেম্পার হওয়ার পরে দেখতেছি যে গলি যাইতেছে, তাহলে তো হবে না, এটা তো লোহা হয়ে গেছে এখন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা দেখতেছি লোহার মতো দড়ি ফেলতেছে, এখন লোহা হয়ে গেছে এটা। কিন্তু এটা দেখেন এই জিনিসটা ধরবে না, তাহলে এটা সরাই ফেলি, যেহেতু এটা লোহা হয়ে গেছে এখন। আমি এটা টেম্পার দেওয়ার পরও লোহা হয়ে গেছে। দেখেন এটা কিন্তু এসএস, সম্পূর্ণ এসএস। দেখেন এগুলো এসএস এর পাত্তি, দেখেন ওমা, এগুলো তো লোহার পাত্তি দেখতেছি যে, আমি তো এটা খেয়াল করি নাই। এগুলো তো লোহা, এগুলো তো লোহা, এগুলো এসএস না, এগুলো লোহা, সরি এগুলো এসএস না, এগুলো লোহা, কিন্তু এটা এসএস। দেখেন দেখছেন এটা লোহা। আমার কাছে তাইলে আরেকটা তো লোহা আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু নিকেল, নিকেল আছে, সেটা ধরে ফেলতেছে, দেখেন এই ধরে ফেলছে, চম্বুকে ধরে ফেলছে। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার যে এসএস এটা প্রমাণ আমি আপনাদেরকে করে দেখাই। তারপর আরেকবার এই দেখেন আমার ছোট্ট ছুরিটা, এই দেখেন এটা ধরতেছে না, দেখছেন? এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর। তো ডিজাইনটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে, ছোট্ট ছুরির ভিডিও দিব আজকে, একটা ছোট্ট একদম ছুরির ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন একটু পরেই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখেন চম্বুকে ধরতেছে কিনা দেখেন, এই জায়গার মধ্যে আবার দড়ি ফেলছে, এই জায়গার মধ্যে যে এই জিনিসটা লোহার যে সেই জন্য দড়ি ফেলতেছে দেখেন, কিন্তু এই জায়গার মধ্যে ধরতেছে না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কারো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।